বাবার বাড়ি গিয়েছি দুই তিন দিন থাকবো বলে। তো আমি যাওয়ার একদিন পরেই এসেছে আমার জেঠুর মেয়ে, সঙ্গে ইয়া বড় বড় দুই তিনটে লাগেজ, আর ওর হাজবেন্ড ওকে দিতে এসেছে। তো যাই হোক, যেহেতু কাকতালীয়ভাবে দুইজনে একসাথে পড়েছি, সেই জন্য আমার দু তিন দিনটা এক্সটেনশন করে আমি বাড়িয়ে নিয়েছিলাম প্রায় সাত আট দিন। ওকে যখনই জিজ্ঞাসা করতাম কি রে কবে বাড়ি যাবি, সঙ্গে সঙ্গে উত্তর দিত আমার হাজব্যান্ড আমাকে যেদিন নিতে আসবে সেই দিনেই আমি বাড়ি যাব। এদিকে প্রায় মাস দুই হতে চললো, ওর হাজব্যান্ড আর ওকে নিতে এলো না। একদিন আমি মাকে জিজ্ঞাসা করতেই মা বলল, কি জানি জানি না রে, প্রায় দু মাস তো হয়েই গেল, ও তো বাড়িও যাওয়ার নাম করছে না আর ওকে নিতেও আসছে না। এরপর আস্তে আস্তে সমস্যা বাড়তে শুরু করলো। যখন ওর হাজব্যান্ডকেও ফোন করতো, ওর হাজব্যান্ড ফোন ধরতো না, বাড়ির কারোর সঙ্গে ওর যোগাযোগ করে উঠতে পারেনি।
অগত্যা
কি আর করবে, ওর বাবা মা গেল থানায়, আর ওখানে গিয়ে একটা কেস করে একেবারে পুলিশ সাথে করে নিয়ে ওকে নিয়ে বাড়িতে ঢুকলো।
যখনই
পুলিশ ওর বরকে জিজ্ঞাসা করেছে, কি তুমি তোমার ওয়াইফকে রেখে এসেছো, আনতে যাওনি কেন? সঙ্গে সঙ্গে ওর বর পকেট থেকে একটা মোবাইল বের করে একটা রেকর্ডিং শুনিয়ে দিল, আমি ততক্ষণ বাপের বাড়ি যাব না যতক্ষণ না তুমি আমাকে দিয়ে আস।
আমি
রাজি, কিন্তু কথা দাও আমি যখন তোমাকে নিতে যাব তখনই তুমি বাড়ি আসবে। কি প্রমিসটা এত তাড়াতাড়ি ভুলে গেলে? এই তো সবে তিন মাস হয়েছে, হবে তবে তো না আনতে যাব।
আমার টাইম।